দেখতেই পাচ্ছ অ্যাক্সিস ব্যাংকের ATM এ চলে এসেছি কার্ড নিয়ে। আর দেখতে পাচ্ছ এই ATM থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকেও কিন্তু 500 টাকা উইথড্রল হয়ে গেছে, আর আমাদের ক্যাশ কিন্তু বেরিয়ে গেছে। আমরা এখন SBI ATM এর সামনে আছি, তো চলো ট্রাই করে দেখা যাক এই কার্ড দিয়ে। খচখচ খচখচ করছে আর কি। এই দেখো গাইজ, আমাদের টাকা বেরিয়ে গেছে। আর এবার চলো, এবার যাবো আমরা HDFC ATM এ গিয়ে দেখবো যে ওখানে টাকা ওঠে কিনা। কার্ড দিয়ে 500 টাকা তুলে নিয়েছি। দেখো গাইজ, ট্যাপ টু পে করেছি, আর সামনে ওই যে দুটো মাউন্টেন ডিউ অর্ণবের হাতে রয়েছে। এই হচ্ছে ফ্রির টাকা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাতে এখন রেড ডট পের কার্ড রয়েছে, আর এই রেড ডট পের কার্ডের সঙ্গে দেখতে পাচ্ছ আজকেই আমাদের কাছে এটা রিসিভ হয়েছে। আর এই কার্ড দিয়ে আজকে আমরা সারা আর কি শহর ঘুরবো, ঘুরে আমরা তোমাদের দেখাবো যে এই কার্ড দিয়ে কীভাবে আমরা ট্রানজ্যাকশন করতে পারি। আর তোমাদের কাছে USDT থাক আর BTC থাক, যে কোনো ক্রিপ্টোকারেন্সি দিয়ে কিন্তু তোমরা যে কোনো ATM বা যে কোনো শপিং মল আর যে কোনো দোকানে কিন্তু পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, ট্যাপ টু পে তো তোমাদের দেখাবো, প্লাস দেখাবো ভারতের যে কোনো ATM। তোমরা কমেন্টে যে কোনো ATM এর নাম বলো, সেই ATM-এ আমরা যাবো এবং তোমাদের দেখাবো সেই ATM থেকে কীভাবে কিন্তু আমরা টাকা উইথড্র করতে পারি এই Crypto Visa Card দিয়ে, ঠিক আছে। তো চলো এখান থেকে যাবো আমরা ডাইরেক্ট শপিং মলে, সেখানে গিয়ে আমরা আর কি কিছু কেনাকাটা করবো ট্যাপ টু পের মাধ্যমে। তারপরে ভারতের যতগুলো ATM আছে সব ATM-এ গিয়ে আমরা এই কার্ডের মাধ্যমে তুলে দেখাবো। তো আমাদের আজকে টার্গেট থাকবে প্রায় $500 থেকে $600 আমরা খরচা করবো এই কার্ডের মাধ্যমে আজকেই। তো চলো।
তো প্রথমেই আমরা চলে এসেছি বারাসাতে। দেখতে পাচ্ছ আমাদের পেছনে রয়েছে রিলায়েন্স ডিজিটালের যে শপিং মল, তো এখানে আমরা যাব। আর দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে রেড ডট পের ফিজিক্যাল কার্ড তো রয়েছে অবশ্যই, বাট তোমাদের আজকে আমি প্রথমে দেখাবো যে কিভাবে আমরা ট্যাপ টু পের মাধ্যমে, মানে ফোনের মধ্যে গুগল পের মধ্যে বা অ্যাপেলে হচ্ছে আইফোনে অ্যাপেল পের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয়। তো যেহেতু ইন্ডিয়াতে শুধুমাত্র আমাদের গুগল পেই চলে, তো গুগল পে দিয়ে আমরা প্রথম ট্যাপ টু পে করে তোমাদের দেখাবো। আর এই কার্ড কিন্তু ফিজিক্যাল কার্ডের ট্রানজ্যাকশন অবশ্যই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর কিভাবে আর কি ট্রানজ্যাকশন করতে হয়, কিভাবে সেট আপ করতে হয় সব কিছু দেখবে। দেখতে পাচ্ছ পেছনে আমরা কেএফসির ওখানে রয়েছে, আর কেএফসিতেও ট্রানজ্যাকশন করেছি, শর্ট তো ছেড়েছি, তোমরা ভিডিওতে চ্যানেলে গিয়ে দেখো শর্টস। তো আমরা দেখতে পাচ্ছ এখন আছি শপিং মলের নিচে, আর এখান থেকে আমরা কাটবো সিনেমার টিকিট। কি সিনেমা? অ্যাভেঞ্জার্সের নতুন যে আর কি মার্ভেলের যে নতুন যে সিনেমাটা বেরিয়েছে থান্ডারবোল্ট, ওটা আমরা দেখবো। তো সেটাই আমরা দুটো টিকিট কাটবো। তো দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি, দুটো টিকিট আমরা এক্ষুনি কেটে নেবো, তাও কিনা এনএফসির মাধ্যমে, মানে ট্যাপ টু পে। তো ট্যাপ টু পে দেখতে পাচ্ছ দাদা আমাদের মেশিন বাড়িয়ে দিয়েছে, পজ মেশিন, আর আমরা এখান থেকে কিন্তু ট্যাপ টু পের মাধ্যমে টিকিটটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার হাতে এখন রয়েছে থান্ডারবোল্টসের দুটো টিকিট। তো চলো প্রথমে একটু সিনেমা একটু এনজয় করা যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি কোথায় কোথায় আমরা এই কার্ডটা ইউজ করবো। তো চলো।
And
এসে একটা শপিং মলে আর কি, এত নিচু দেখা যাচ্ছে আমাদের সব বড়োটা। তো দেখা যাক কী কেনা যায়, কার্ড তো রয়েছে, কার্ড টেস্ট করব। আর এর আগে আমরা গেছিলাম হচ্ছে দুপুরের দিকে আর কি সিনেমা দেখতে, তোমাদের দেখিয়েছি, ট্যাপ টু পে করে দেখিয়েছিলাম ফোন দিয়ে। তো এখন আমরা কার্ড দিয়ে দেখাবো। তো অর্ণব কী নিবি বল,
কি নেবো, কিনে দিবি
কী কিনে দেবো? কানেক্ট আছে, মাইক কানেক্ট আছে?
খাবার দাবার? হুম, দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা ঠিক আছে। কী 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 খাবি বল, কী খাবি? হ্যালো হ্যালো, আছে মাইক?
হুম, আচ্ছা, কি খাওয়াবি বল?
কী খাবি বল, কী খাবি বল? কিছু চাল কিনে দে নাকি?
আর চাল কেনার এক বস্তা।
দেখ $500 দে, তাহলে আমি কিনে দেখাবো।
কি বললি? ও কিন্তু বললো কি খাবে।
পাস্তা পাস্তা ছোটো টেস্ট করার জন্য ছোটোতেই কিনতে হয়।
অত অত ছোট।
মাউন্টেন ডিউ খাবি?
হুম,
তো চলো মাউন্টেন ডিউ, এই যে দুটো মাউন্টেন ডিউই নেবো আজকে। কার্ড দিয়ে পেমেন্ট করবো, যে পেমেন্ট হয় কিনা। তো চলো পেমেন্ট করি আমরা, আসো পিছন পিছন। ট্যাপ।
হ্যাঁ, এখানটা করে দিই। দাঁড়াও, এবার ডেমনস্ট্রেশন করতে হবে নাকি?
হ্যাঁ
এটা অন্যরকম একটা কাঠ তো।
হ্যাঁ তো হয়ে গেছে।
আবার কি দেখাতে হবে হ্যালো গাইস বলে নাকি?
না না, দেখো গাইস ট্যাপ টু পে করেছি, আর সামনে ওই যে দুটো মাউন্টেন ডিউ অর্ণবের হাতে রয়েছে। এই হচ্ছে ফ্রির টাকা, ঠিক আছে? ওই আলাদিনের চিরাগের মতো। তোর গাড়ি কই?
আমার গাড়ি না, তোর গাড়ি।
আমার গাড়ি। যাই হোক, এই যে কার্ড দিয়ে ওই দুটো কিনে নিয়েছি আলাদিনের চিরাগের মতো করে, ঠিক আছে?
এই দুটোই আমার।
দুটো তোর মানে একটা আমার। তো যাই হোক চলো এবার আজকে আবার এসবিআই এটিএমে যাবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে এসবিআই এটিএমে। এসবিআই এটিএমে গিয়ে প্রথম চেক করব যে এসবিআই এটিএম থেকে আর কি টাকা ওঠে কিনা। তো চেক করার পরে তোমাদের বলছি, দেখাচ্ছি আর কি কত কি চার্জ কাটে আর কি, আর কত টাকা এবার তুলবো। আর প্রথম টেস্ট করবো, সব এটিএমে যেতে হবে তো, তো 2000 1000 করে আগে টেস্ট করবো। চলো তো টেস্ট করা যাক। আমরা এখন এসবিআই এটিএমের সামনে আছি, তো চলো ট্রাই করে দেখা যাক এই কার্ড দিয়ে। কি গরম ভিতরে, আয় আয়, আদৌ কি হবে।
আদৌ কি হবে?
তো এই যে কার্ড আমরা প্রথম ইনসার্ট করি, ইনসার্ট করা হয়ে গেছে। এবার আমরা দেখবো, এদিকে ক্যামেরাটা নিয়ে আয় এদিকে। আচ্ছা এখানে বলছে কার্ড রিমুভ না করতে। আচ্ছা এবার আমরা প্রথম ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবো। ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নিয়েছি। ইংলিশ করার পরে আগে পিনটা দিয়ে নিই। পিন দিয়ে আমরা প্রসেস হেয়ার ক্লিক করে দেবো। আচ্ছা তারপরে উইথড্রল ক্লিক করবো। তারপরে এখানে ক্রেডিট, কারেন্ট আর সেভিং দেখাচ্ছে, আমরা সেভিং ক্লিক করে দেবো। 100 থেকে 500 তোলা যাবে। কী দেবো? 500 দেবো?
500।
500 দিই। 500 দিয়ে আমরা ইয়েস করবো। দেখা যাক টাকাটা ওঠে কিনা। এটা হচ্ছে ফার্স্ট। টাকা উঠলে তো আমরা আরও অনেক তুলতে পারবো। তো ট্রানজ্যাকশান is process দেখাচ্ছে, প্লিজ ওয়েট দেখাচ্ছে। আচ্ছা দেখা যাক কি হয় কি হয়।
Your transaction is being process, please wait দেখাচ্ছে। আচ্ছা, এখানে বলছে unable to complete dynamic currency conversion, কারণ এটা হচ্ছে বলতে গেলে একটা crypto card, তো ডাইরেক্ট INR তো হয় না, তাই জন্য এখানে হচ্ছে কারেন্সি কনভার্ট করতে। তো আমরা এখানে process with MC or Visa conversion click করে দেবো। দেখা যাক ট্রানজ্যাকশন is being process দেখাচ্ছে, টাকা আমাদের ওঠে কিনা। আচ্ছা, দেখতে পাচ্ছ কার্ড বেরিয়ে গেছে, নিচে দিয়ে আমাদের টাকা বেরোবে, ঠিক আছে। টাকা খচখচ খচখচ করছে আর কি। এই দেখো গাইজ, আমাদের টাকা বেরিয়ে গেছে। আর এবার চল, এবার যাবো আমরা HDFC ATM গিয়ে দেখবো যে ওখানে টাকা ওঠে কিনা। কার্ড দিয়ে 500 টাকা তুলে নিয়েছি, আবার কি তুলবো? আচ্ছা, এখানে দেখাচ্ছে display your balance on screen, কোনো চিন্তা নেই, কেউ এসে ক্লিক করলেও ব্যালেন্স জিরোই দেখাবে, কারণ এই কার্ডের তো কেউ দেখতে পারবে না কার্ড কি না, তোমার এই কার্ড কোনো ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে। বলতে গেলে সেই আলাদিনের চিরাঙ্গের মতো কিন্তু এই কার্ডের মাধ্যমে আমরা টাকাটা তুললাম। তো চলো এবার যাবো আমরা অন্য ATM-এ, সেখানে গিয়ে টাকাটা তুলবো। তো আমরা এখন দেখতে পাচ্ছ আসি এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM-এর সামনে। তো এখানে গিয়েও আমরা এই ব্যাংকে গিয়েও টেস্ট করবো। তো চলো ATM-এ ঢোকা যাক। তো ATM AC থাকলেই ভালো, তো এসি আছে, হ্যাঁ তোর জন্য খুলে রেখেছি। তো যেহেতু ভিডিও করছে অনেক কষ্ট হচ্ছে। তো এই যে আমাদের কার্ড প্রথম আর কি, চলে আসো চলে আসো, এই যে কার্ড ঢুকে যাবে আমাদের ATM-এ। আচ্ছা, ATM-এ ঢুকে গেছে, এখানে কি দেখাচ্ছে? আচ্ছা, এবার প্রথম ক্যাশ উইথড্রল করে দেবো। এখানে আমাদের তিনটে অপশান আসছে, সেভিং, কারেন্ট আর ক্রেডিট কার্ড। আমরা সেভিং ক্লিক করে দেবো। এখানে রিসিপ্ট দরকার, হ্যাঁ রিসিপ্ট দরকার। আর কত টাকা তুলবো, ধর এখানেও 500 ক্লিক করে দিই, প্রসেস করে দিই। আচ্ছা, পিন দিতে বলছে, একবার পিন দিয়ে নিই, পিন দিয়ে দিয়েছি, এবার সাবমিট করে দেবো। আচ্ছা, দেখা যাক টাকা আমাদের ওঠে আর কত টাকা কি চার্জ কাটে, সব কিছু ভিডিও শেষে বলবো তোমাদের কত কি কোন ATM থেকে চার্জ কাটে, আর তোমাদের তো বলেই দিয়েছি। আচ্ছা, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, ক্যাশ কিন্তু গোনা শুরু হয়ে গেছে, আর আমাদের ক্যাশ এখন বেরোবে। এখানে ফোকাস করবে, হ্যাঁ, যখন ক্যাশটা বেরোবে। আর দেখতে পাচ্ছ এই ATM থেকেও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকেও কিন্তু 500 টাকা উইথড্রল হয়ে গেছে, আর আমাদের ক্যাশ কিন্তু বেরিয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ উইথড্রল হয়ে গেছে, ঠিক আছে, এখানে উইথড্রল হয়ে গেছে। ATMটা শুধু দিলে হয়, দিচ্ছে না ATM। আচ্ছা, তো কার্ড দিয়ে দিয়েছে এই অ্যাকাউন্ট, এখান থেকেও কিন্তু 500 টাকা তুলে নিয়েছি, আর আগে ATM থেকেও কিন্তু 500 টাকা তুলে নিয়েছি। এই দেখো, এটা SBI থেকে, এটা পাঞ্জাব থেকে। আচ্ছা, তো আমরা RedotPay card নিয়ে চলে এসেছি HDFC ব্যাংকে, যেরকম বলছিলাম সব ATM-এ যাবো। তো চলো দেখা যাক। তো এই যে কার্ড ইনসার্ট করবো, SBI ATM-এ তো পাঙ্গা হয়ে গেছে, 2000 টাকা আটকে গেছে, জানি না কি হবে, এটা দেখা যাক।
এটা তো নিয়ে নিয়েছে কার্ড।
এটা তো নিয়েই নিয়েছে, আর দিচ্ছে না, ঠিক আছে। তো প্রথম ইংলিশ সিলেক্ট করে দিই, তারপর এখানে বলছে ক্যাশ উইথড্রল ক্লিক করে দিই। আচ্ছা, এটা আমরা ক্রেডিট কার্ড দেবো। আচ্ছা, টাকা প্রথম আর রিস্ক নেবো না, 500 দিই, 500 দিয়ে কনফার্ম করে দেবো, দেখা যাক। আচ্ছা, পিন দিয়ে দিই, পিন দিয়ে দিয়েছি, কনফার্ম ক্লিক করে দিই। আচ্ছা, প্রসেস হচ্ছে, দেখা যাক কী হয়। তো
দেবে কি?
দেবে কি টাকা আমাদের, এটা হচ্ছে কথা।
এটা লস চলে যাবে।
এসবিআই তো টাকা নিয়ে চলে গেছে, জানি না কী ইস্যু, মনে হয় আমাদের সেভিং ক্লিক করেছিলাম না কি, দেখা যাক। এটা তো ক্রেডিট কার্ড চুজ করেছি, যে হতে পারে ফরেক্স কার্ড, তাই জন্য হয়েছে। ওটা অবশ্য আমি সাপোর্ট টিমের সঙ্গে কথা বলছি, দেখা যাক ওরা কী রিপ্লাই দেয়। আশা করি টাকা তো রিফান্ড চলে আসবে, ওই নিয়ে কোনো টেনশন করছি না। আচ্ছা, তো এখানে আমাদের কার্ড আমাদের ফেরত দিয়ে দিয়েছে, ফেরত দেয় আবার নিয়ে নেয়। তো আমরা এখন চলে এসেছি অ্যাক্সিস ব্যাংকের এটিএমে। তো দেখতেই পাচ্ছ অ্যাক্সিস ব্যাংকের এটিএমে চলে এসেছি কার্ড নিয়ে। এই এটিএমও আমরা টেস্ট করে দেখবো যে টাকা উইথড্রল হচ্ছে কিনা। তো চলো আয় চলে আয়। তো এই যে কার্ড আমরা ঢুকিয়ে দিয়েছি। কত তুলবো? 500।
500।
আচ্ছা, এখানে বলছে ট্রানজ্যাকশন is being process, কেন দেখাচ্ছে? আচ্ছা, এখানে ইংলিশ চুজ করে দিই, আমাদের ল্যাঙ্গুয়েজ, ক্যাশ উইথড্রল। আচ্ছা, এবার আমাদের আর কি কি যেন হবে, সেভিংস।
সেভিংস।
সেভিংস 500 যেহেতু বলছে, প্রথম 500 দিয়ে যাই করা যাক। কনফার্ম ক্লিক করে দিই, পিন দিয়ে দিই, পিন দেওয়ার পরে কনফার্ম করে দিই। আচ্ছা, তো আমাদের কনফার্ম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কনফার্ম হয়ে গেছে। এখানে বলছে যে you will be charge an additional 300 টাকা বাই অ্যাক্সিস ব্যাংক, মানে সবথেকে বেশি।
সব থেকে বেশি।
এটাকে আমরা এসবিআইতে গেছি, এইচডিএফসিতে গেছি, পাঞ্জাবে গেছি, সবচেয়ে বেশি চার্জ কিন্তু অ্যাক্সিস ব্যাংক নিচ্ছে।
পাঞ্জাব।
তো কি আর করা যাবে, তোমাদের দেখানোর জন্য তো করতেই হবে। তো কন্টিনিউ করে দিই, ট্রানজ্যাকশন আর কি হচ্ছে, কি আর করা যাবে। Sorry you have exceed the daily withdrawal limit, কেন জানি না এটা কেন দেখালো। আচ্ছা, হয়তো আমাদের আজকে তিনবার তুলে নিয়েছি না টাকা।
হুম।
আচ্ছা, যেহেতু কার্ডে আমরা 3 থেকে 4 বার তো উইথড্রল আমরা ট্রাই করে নিয়েছি, তিনবার আমরা টাকা তুলেছি। প্রথম 200 তুলেছি, প্রথমবার একটা এসবিআই থেকে তুলেছিলাম টেস্ট করার জন্য, তারপরে তুলেছিলাম হচ্ছে, তারপরে কোথা থেকে তুললাম, তারপরে আবার এসবিআই থেকে তুললাম, হ্যাঁ SBI, এরকম করে চারটে পাঁচবার হয়েছে।
HDFC, SBI, HDFC, SBI, Punjab. পাঁচবার।
তো পাঁচবার হওয়ার জন্য পাঁচবারই কিন্তু ডেলি লিমিট, সেই কারণে এখানে দেখিয়ে দিল যে ডেলি লিমিট আর কি হয়ে গেছে। তো কি আর করা যাবে, কালকে আবার যদি সম্ভব হয় কালকে।
কালকে আবার।
এমনি তো তোমাদের দেখানোর চেষ্টা করছি যে দেখো সবচেয়ে বেশি চার্জ কাটবে হচ্ছে অ্যাক্সিস।
অ্যাক্সিস।
তো চলো বাইরে গিয়ে কথা হবে।
তো তোমরা সবাই তো দেখেই নিয়েছো এই যে ক্রিপ্টো কার্ডটা আছে, redotpay crypto card, এই কার্ডের মাধ্যমে বিভিন্ন এটিএমে ট্রানজ্যাকশন করেছি, বিভিন্ন কিন্তু শপিং মলে ট্রানজ্যাকশন করে তোমাদের দেখিয়েছি কীভাবে তোমরা এই কার্ডের মাধ্যমে সব জায়গায় কিন্তু অফলাইন থেকে অনলাইন হোক সব জায়গায় পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, শুধুমাত্র অফলাইনই নয়, আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি কীভাবে তোমরা অফলাইনে পেমেন্ট করবে। বাট এই কার্ডের আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ড দেখে কিন্তু তোমরা কিন্তু অনলাইনে সমস্ত প্ল্যাটফর্মে, সে অ্যামাজন হোক বা অন্যান্য ইন্টারন্যাশনাল ওয়েবসাইট হোক, সমস্ত ওয়েবসাইটে কিন্তু পেমেন্ট করতে পারবে। এছাড়া কারেন্টের বিল পেমেন্ট করতে পারবে, রিচার্জ করতে পারবে, সব কিছু কিন্তু ডাইরেক্ট ক্রিপ্টো দিয়ে কিন্তু যে কোনো কারেন্সিতে পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, বলতে গেলে এটা একটা ফরেক্স কার্ডই হয়ে গেল। পৃথিবীর যে কোনো দেশে কিন্তু এই কার্ডটা যে কোনো জায়গার থেকে কিন্তু ATM ট্রানজ্যাকশন করতে পারবে। এছাড়া যে কোনো ওয়েবসাইটে কিন্তু তুমি পেমেন্ট করতে পারবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, যে কোনো ATM, যে কোনো ওয়েবসাইটে, যে কোনো মার্চেন্টে পেমেন্ট করতে পারবে। তো একবার চলো কথা বলা যাক যে প্রথমে আমরা একটা কথা বলেছিলাম যে আমাদের এসবিআইতে দ্বিতীয়বার টাকা তুলতে গিয়ে কিন্তু 2000 টাকা আটকে আছে, সেটা কেন? দেখতে পাচ্ছ এই পাশে বা এই পাশে হয়তো তুমি দেখতে পাচ্ছ যে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং, যেখানে দেখতে পাচ্ছ এই কার্ডের মধ্যে আমি কিন্তু যে কারেন্সি মোড আছে সেগুলো কিন্তু সব কটা অন করে রেখেছিলাম। একটা জিনিস লক্ষ্য রাখবে, যে কান্ট্রিতে তোমরা ATM থেকে টাকা তুলছো সেই কান্ট্রির যে কারেন্সি আছে, যেরকম ইন্ডিয়াতে হয়ে গেল INR, তো INRটা অন রেখে বাকি সব কিছু USDT হোক বা বাকি যে কারেন্সিগুলো আছে সেগুলো অফ করে রাখতে হবে। তো অফ করে রাখলে কিন্তু টাকা তোলার সময় কোনো রকম সমস্যা হবে না। আর আমার যেটা এসবিআইতে 2000 টাকা আটকে গেছে, ওটা আমি RedotPay customer কেয়ারের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে যে ATM থেকে যে টাকাটা ডিক্লাইন হয়ে গেছে সেগুলো অটোমেটিক কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে ব্যাংক রিফান্ড করে দেয়। তো ওখানে কোনো চাপ নেই। আর ATM চার্জেসের যদি কথা বলি তাহলে সে অফলাইন হোক বা অনলাইন হোক এই কার্ডে কিন্তু ট্রানজ্যাকশন করলে 1.2% চার্জ কাটে, সেটা ডাইনামিক চার্জ। আর বিভিন্ন কিন্তু বেসরকারি যে সংস্থা আছে বা বেসরকারি যে ATMগুলো আছে সেখান থেকে ট্রানজ্যাকশন করলে কিন্তু তোমার কাছে আরামসে কিন্তু 200 থেকে 300 টাকা চার্জ করে নেবে। যেরকম আমাদের কাছে সবচেয়ে বেশি চার্জ করেছে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাঙ্ক। অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে তোমরা দেখেছো যখন আমরা একটা ট্রানজ্যাকশন করার চেষ্টা করেছিলাম তখন আমাদের কাছে শো হচ্ছিল 300 টাকা পার ট্রানজ্যাকশনে চার্জ কাটবে। এছাড়া HDFC-তে কেটেছে আমাদের 200 টাকা, সে তার স্ক্রিনশটও দিয়ে দিয়েছি। আর আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের ATM যখন আমরা 500 টাকা তুলি তখন ওখান থেকে কিন্তু 150 টাকা কেটেছিল, এখানে তোমাদের দিয়ে দিয়েছি, কোনো এক পাশে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। তো যখন তোমরা ইন্ডিয়াতে বসে কোনো ATM থেকে টাকা তোলার চেষ্টা করবে তখন আমার সাজেশন অনুযায়ী তুমি টাকা তুলো SBI থেকে। এখন SBI থেকে টাকা তুললে কিন্তু তোমার কোনো রকম চার্জেস কাটবে না এই RedotPay crypto card দিয়ে টাকা তুললে। তো কোনো রকম P2P করার দরকার নেই, কোনো রকম স্ক্যামের মধ্যে ভাসার দরকার নেই, কারণ ভারতে কিন্তু P2Pর মাধ্যমে কিন্তু অনেক রকম স্ক্যাম হচ্ছে, অনেক রকমের সবার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, সাইবার ক্রাইমে কমপ্লেন হয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু হচ্ছে। তো ওইসব স্ক্যামের মধ্যে না পড়ে ডাইরেক্ট কিন্তু এই একটা কার্ড অর্ডার করে ফেলো। তো চলো এবার দেখা যাক যে এই কার্ডটা কীভাবে আমরা বাড়িতে বসে অর্ডার করব এবং কার্ডটা ইউজ করতে পারি। এই কার্ডে দুরকম ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড যেটা আমার হাতে এই যে রয়েছে, আর একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ডের প্রাইসটা কম, কারণ ভার্চুয়াল কার্ড প্রাইস কিন্তু, কারণ ভার্চুয়াল কার্ড দিয়ে কিন্তু আমরা শুধুমাত্র অনলাইনে পেমেন্ট করতে পারি, ওয়েবসাইটে পেমেন্ট করতে পারি, আর ট্যাপ টু পে মানে গুগল পে বা অ্যাপেল পে দিয়ে ট্যাপ টু পে করে কিন্তু ইউজ করতে পারি। আর এই ভার্চুয়াল কার্ড এটা হচ্ছে তোমার ফিজিক্যাল কার্ড। আর ফিজিক্যাল কার্ডের সুবিধা কি, ফিজিক্যাল কার্ডের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো ATM, যে কোনো ডিভাইস, যে কোনো পজে কিন্তু সে ট্যাপ টু পে হোক বা সোয়াইপ করে হোক বা ATM থেকে টাকা তুলে হোক আমরা কিন্তু ইউজ করতে পারি, এটাই সুবিধা। তো এই সুবিধার জন্য এই যে ফিজিক্যাল কার্ডটা আছে এটার কার্ডটার প্রাইসটা একটুখানি বেশি, সবসময় কিন্তু $100 এটার চার্জ থাকে, বাট অফারে কিন্তু এই কার্ডটা তোমরা কিন্তু $70 $80 পেয়ে যাবে। সো এই কার্ডটার আরেকটা ভেরিয়েন্টও আছে যেটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। ভার্চুয়াল কার্ডের প্রাইস কিন্তু সবসময় $10 থাকে, বাট অফারে কিন্তু তোমরা $5 পেয়ে যাবে। এছাড়া আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে তোমরা যদি RedotPay অ্যাপটা ডাউনলোড করো এবং রেজিস্টার করো, তাহলে তোমরা কিন্তু ফ্রিতে কিন্তু $5 পেয়ে যাবে। সেই $5 কিন্তু যে কোনো জায়গায় তোমরা খরচা করতে পারবে। তো চলো দেখা যাক কীভাবে আমরা অ্যাকাউন্ট খুলবো। তো প্রথমত জাস্ট আমি ফোনটা একবার করে নিই, অন করে নিই। তো ফোনটা অন করার পরে, আচ্ছা, তো ফোনটা অন করার পরে তোমরা ডিসক্রিপশানে যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে ক্লিক করো। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এরকম একটা ওয়েবসাইটে চলে যাবে, RedotPay ওয়েবসাইটে। RedotPay ওয়েবসাইটে আসার পরে এখানে তোমরা কিন্তু গেট $5 দেখতে পারবে, ঠিক আছে? তো প্রথম তোমরা কন্টিনিউ উইথ গুগলেও করতে পারো বা কিন্তু গেট $5ও করতে পারো। আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবো। আচ্ছা, কন্টিনিউ উইথ গুগলে, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে এখানে আমাদের সামনে আমাদের ইমেল অ্যাকাউন্ট চলে আসবে। ইমেল অ্যাকাউন্ট চুজ করে দেবো আমি একটা। চুজ করে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু নেক্সট পেজে নিয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট পেজে নিয়ে যাওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। আচ্ছা, কিছুক্ষণ ওয়েট করার পরে দেখতে পাচ্ছ যে তুমি $5 পেয়ে গেছো। জাস্ট এবার কিন্তু প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করো। তো আমি কিন্তু এখান থেকে অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেবো। আচ্ছা, আমি গুগল প্লে স্টোর যেহেতু অ্যান্ড্রয়েড ফোনে করছি, গুগল প্লে স্টোরে গিয়ে আমি কিন্তু ইনস্টল ক্লিক করে দেবো। ব্যাস, আমাদের কাজ প্রায় অর্ধেক শেষ। এবার জাস্ট আমরা অ্যাপটা ডাউনলোড, এবার আমাদের অ্যাপটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমরা অ্যাপে লগ ইন করবো আমাদের সেম জিমেল আইডি দিয়ে। লগ ইন করার পরে আমি কিন্তু কেওয়াইসি ক্লিক করে নেবো, মানে কেওয়াইসিটা কমপ্লিট করবো। জাস্ট আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমরা এখানে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পরে কিন্তু এখানে আমি জাস্ট সব কিছু অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে লগ ইনে ক্লিক করবো। আচ্ছা, লগ ইনে ক্লিক করার পরে যেহেতু আমাদের ইমেল ওইটা ছিল, আমি গুগল দিয়ে লগ ইন করে নেবো আরেকবার। আচ্ছা, গুগল দিয়ে লগ ইন করে নিয়েছি। এখানে আমাদের অ্যাকাউন্ট কিন্তু দেখতে পাচ্ছ ক্রিয়েট হয়ে গেছে। প্লাস কিন্তু আমাদের 5 USD কিন্তু আমাদের এখানে $5 কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এ পাশে বা এ পাশে যে $5 আমাদের দিয়ে দিয়েছে। গেস্টটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে ইন্ডিয়া সিলেক্ট করে কিন্তু নেক্সট করবো। নেক্সট করার পরে এখানে নেম টেম সব কিছু ফিল আপ করবো। তো এটা জাস্ট ডেমো দেখানোর জন্য করছি। এগুলো সব কিছু করার পরে এখানে ডকুমেন্ট টাইপ কিন্তু পাসপোর্ট, আইডি কার্ড, আইডি কার্ডে কিন্তু তোমরা আধার কার্ড দিয়ে করতে পারো। এখানে কিন্তু কোনো রকম প্যান কার্ড লাগে না। তো জাস্ট পাসপোর্ট বা আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ডে আধার কার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করবে, হয়ে যাবে। ভেরিফাই করে নেবে। ভেরিফাই করার পরে এখানে কার্ড বলে একটা অপশন আছে, কার্ডের এখানে আসবে। এখানে দেখতে পারবে একটা ভার্চুয়াল কার্ডের অপশন, যেটা কিন্তু $10 পাওয়া যাচ্ছে। একটা ফিজিক্যাল কার্ড, যেরকম তোমাদের বললাম ফিজিক্যাল কার্ড আর ভার্চুয়াল কার্ড দুটোতেই কিন্তু অফার আছে। তো অফার কীভাবে বুঝবে, এখানে হাবে ক্লিক করবে। হাবে ক্লিক করার পরে কিন্তু এখানে তোমরা দেখতে পারবে অনেক রকম ভাউচার আছে, তারপরে কমিউনিটি আছে, বেনিফিট আছে। বেনিফিটসে ক্লিক করে কিন্তু নিচে দেখতে পারবে এখানে লিমিটেড টাইম সেল 50% অফ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে কিন্তু তোমরা এখানে অনেক রকম অফার দেখতে পারবে কার্ড নিয়ে, ঠিক আছে? দেখতে পারছো যে এখানে যেরকম ভার্চুয়াল কার্ডের একটা অফার চলছে, যে $10 কার্ড $5 পাবে, সেটা কিন্তু আজকে শুরু হবে আর 1 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে কিন্তু শুরু হবে। এরকম কিন্তু অফার প্রতিদিন চলতে থাকে, 3টের সময়, 7টার সময়, রাত 11টার সময়, এরকম চলতেই থাকে অফার। তো সেই সময় গিয়ে একটা কার্ড কিনে নেবে, কার্ড কিনে ইউজ করতে থাকবে। একদম হয়ে গেল, একদম সিম্পল জিনিস, ঠিক আছে? আর সেম লাইক কিন্তু ভার্চুয়াল কার্ড তো হয়ে গেল, ফিজিক্যাল কার্ডের জন্য ডিসক্রিপশনে আমি কিছু কুপন কোড দিয়ে দেবো, ওই কুপন কোড ট্রাই করতে পারো। তাহলে ফিজিক্যাল কার্ড কেনার সময় কিন্তু তোমাদের $100 লাগবে না, তোমরা কিন্তু $70-80 কিন্তু কার্ডটা পেয়ে যাবে। এই হচ্ছে বিষয়। ভার্চুয়াল কার্ডই ইউজ করতে পারো। তখন তারপরে যদি তোমাদের মনে হয় না এখন আমাদের ফিজিক্যাল কার্ড নেওয়া উচিত বা লাগবে, খুবই দরকার, তখন ফিজিক্যাল কার্ড নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ $5 দিয়ে দিয়েছে। তো কমেন্টে জানাও আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা আমাদের ডিসক্রিপশন থেকে RedotPay অ্যাপটা ডাউনলোড করছো তারা কমেন্টে অবশ্যই বলে দাও। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।